আসসালামু আলাইকুম। আজকে আজকে আমরা আজকে আমি এসেছি আরেকটা গার্হস্থ্য বিজ্ঞানের তৃতীয় তৃতীয় চ্যাপ্টারের আলোচনা নিয়ে, সলভ ক্লাস নিয়ে, যেটার বেসিক ক্লাস আমাদের নেওয়া অলরেডি হয়ে গিয়েছে। তো এখন আমাদের হচ্ছে গিয়ে পরীক্ষায় সম্ভাব্য আসার মতো কিছু কোয়েশ্চেন যেগুলো আমরা সলভ করবো আর কি। তো আজকের যে তৃতীয় চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করবো, আজকের চ্যাপ্টারের নাম হচ্ছে গর্ভবতী মায়ের যত্ন ও নিরাপদ মাতৃত্ব। প্রথম কোয়েশ্চেন, গর্ভধারণের কত সপ্তাহের মধ্যে ভ্রূণের মস্তিষ্কে সর্বোচ্চ বৃদ্ধি হয়? এটা অ্যান্সার হবে হচ্ছে গিয়ে গর্ভ আজ প্রথম প্রশ্ন হচ্ছে গর্ভধারণের কত সপ্তাহের মধ্যে ভ্রূণের মস্তিষ্কে সর্বোচ্চ বৃদ্ধি হয়? তো এটা উত্তর হবে হচ্ছে গিয়ে ছাব্বিশ ছাব্বিশ থেকে বত্রিশ সপ্তাহের মধ্যে মস্তিষ্কের সর্বোচ্চ মস্তিষ্কের ভ্রূণের মস্তিষ্কের সর্বোচ্চ বৃদ্ধি হয়। তো সেটা কত? ছাব্বিশ থেকে বত্রিশ। এটা একদম ডিরেক্ট মনে রাখতে হবে। এটা তো আর হচ্ছে গিয়ে হ্যাঁ কিছু যদি মানে নিজেদের সুবিধার জন্য অন্য কোনো টেকনিক নিজেরা বের করে নেওয়া সেটা আলাদা কথা, কিন্তু এটা নিয়ে আলোচনা করার মতো মানে গভীর আলোচনা করার মতো কিছু নেই। গর্ভ অবস্থায় দৈনিক কত গ্রাম শাকসবজি খাওয়া অত্যাবশ্যক? গর্ভ অবস্থায় তো একজন মানুষ, একটা মায়ের ভেতরে আরেকটা জান থাকে, তো স্বাভাবিক তো খাওয়ার পরিমাণ আমাদের বাড়াতেই হবে। তো এই সময় শাকসবজির পরিমাণ কত পরিমাণ থাকতে হবে কমপক্ষে? কমপক্ষে এটা কত? দুইশো পঞ্চাশ গ্রাম। এর চেয়ে বেশি যদি কেউ খেতে পারে, কেউ যদি সেটা নিতে পারে তো তার জন্য খুবই ভালো, কিন্তু কমপক্ষে আমাদের দুইশো পঞ্চাশ গ্রাম শাকসবজি আমাদের রেগুলার খাবারের মধ্যে রাখতেই হবে। তিন, গর্ভ অবস্থায় প্রথম কয় মাস কোনো রকম ভারী কাজ করা উচিত না? প্রথম কয় মাস সময়টা খুবই বেশি সেন্সিটিভ থাকে, প্রথম তিন মাস, কারণ এই সময়টা বাচ্চাটা মানে একেবারে ভ্রূণ একেবারে ছোট থেকে একটু বড় হওয়া শুরু করে, তো এই সময়টা খুবই সেন্সিটিভ সময়। এই প্রথম তিন মাস যতটা সম্ভব ভারী কাজ থেকে দূরে থাকা উচিত। চার নম্বর, গর্ভ অবস্থায় ভ্রূণের কোনটি গঠনের জন্য ভিটামিন ডি প্রয়োজনীয়তা বেশি? এটা কি হয়ে গেছে না? হ্যাঁ, আমাদের এমনিতেই শুধু গর্ভ অবস্থা না, যে কোনো সময়ই মানে নর্মাল মানুষের জন্যই ভিটামিন ডি কিসের জন্য দরকার? হাড় গঠনের জন্য। আমাদের হাড় বৃদ্ধি এবং হাড় মজবুত রাখে ভিটামিন ডি। তো আমাদের এটার উত্তর হবে এটার উত্তর হবে হচ্ছে হাড় গঠন। গর্ভ অবস্থায় ভ্রূণের দেহ গঠনের জন্য কত মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড খাওয়া অত্যাবশ্যক? চারশো গ্রাম। হ্যাঁ, এগুলো কিন্তু মনে, এগুলো হচ্ছে একদম সোজা। গর্ভ অবস্থায় সাথীর প্রস্রাবের এবং রক্তে গ্লুকোজের উপস্থিতি স্বাভাবিকের চেয়ে বেশি দেখা দেয়, সাথীর মধ্যে কোন উপসর্গটি দেখা দিয়েছে? তো স্বল্প, এখানে কি বলছে গ্লুকোজ, গ্লুকোজ কিন্তু আমাদের সব মানে সব যে কোনো রোগের সাথে যায় না। গ্লুকোজ মানে কি বোঝায়? চিনি, মিষ্টি, যেটা আছে ডায়াবেটিক্সের থেকে। এটা কি হবে? ডায়াবেটিক্স। বৃদ্ধির সাথে সাথে জরায়ুও বাড়তে থাকে, এই জরায়ুর স্বাভাবিক বৃদ্ধি কত সেন্টিমিটার হতে পারে?
তেরো সেন্টিমিটার, বত্রিশ থেকে ছত্রিশ, যেটা আমাদের আলাদা করে ব্যাখ্যা করার কিছু না, আমাদের শারীরিক নিয়মে যেটা হবে সেটাই ফিক্সড, এটা হবে বত্রিশ থেকে ছত্রিশ। রক্ত স্বল্পতা দেখা দেয় কিসের অভাবে? কিসের অভাবে রক্ত স্বল্পতা দেখা দেয়? লৌহের অভাবে, আয়োডিনের অভাবে। পাঁচ মাসের গর্ভবতী হঠাৎ করে তার পায়ে পানি জমেছে, এটি কোন রোগের লক্ষণ? উচ্চ রক্তচাপ, রক্ত স্বল্পতা, ম্যালেরিয়া। ম্যালেরিয়া হলে কি এসব হয়? হঠাৎ করে পানি পায়ে পানি জমে, রক্তচাপ, হুম এটা হচ্ছে আমরা বেশিরভাগ সময় এটা আমরা দেখি যে মানে অনেক বয়স্ক মানুষ কিংবা হচ্ছে যারা মানে মা গর্ভবতী থাকে তারা অনেক সময় দেখে বসে থাকলে কিংবা হঠাৎ করে বসে থাকলে দেখা যায় পাটা হঠাৎ করে অনেক ফুলে যায়। এই রোগটা হচ্ছে, এই রোগটার নাম হচ্ছে একলামসিয়া। রক্ত স্বল্পতার লক্ষণ সমূহ কি? ফ্যাকাশে চেহারা ফ্যাকাশে হয়ে যায় না, সাদা সাদা হয়ে যায়, চোখ চোখটা চোখ দেখলে বেশি বোঝা যায়, জ্বর জ্বর ভাব। এর সাথে কি আসলে হচ্ছে গিয়ে রক্ত স্বল্পতার কোনো সম্পর্ক থাকে? থাকে না, কিন্তু জ্বর জ্বর ভাব আসতে পারে। রক্ত শরীরে রক্ত স্বল্পতা দেখা দিলে একটা জ্বর জ্বর ভাব আসে। এটা আনসার হবে এক, সি নম্বর, এক আর দুই। নিরাপদ প্রসব নিশ্চিত করার জন্য কার সহায়তা প্রয়োজন? চিকিৎসক, বয়স্ক মহিলা, অভিজ্ঞ মহিলা আর প্রতিবেশী। আমরা অনেক সময় অনেক হচ্ছে গিয়ে কুসংস্কার নিয়ে থাকি, কিন্তু তো এই সময় হয় কি যে যার ফলে বাচ্চা এবং মায়ের দুজনের অনেক বড় ক্ষতি হয়ে যায়। এটা আমরা মানে অনেকের মধ্যে এই গোঁড়ামিটা থাকে। তো এই গোঁড়ামি না দেখে যদি সোজা চিকিৎসা মানে শুরু থেকে শেষ পর্যন্ত একজন চিকিৎসা চিকিৎসকের পরামর্শে পরামর্শেই চলা উচিত। তো নিরাপদ প্রসব নিশ্চিত করার জন্য একজন চিকিৎসকের সহায়তা নেওয়া অত্যাবশ্যক। শুধুমাত্র অভিজ্ঞতা কিংবা এগুলো দিয়ে অ্যাকচুয়ালি এই সময়টা পার করা মোটেও ঠিক না। প্রসবকালীন জটিলতা এড়াতে দুই সন্তানের মধ্যে কমপক্ষে কত বছর গ্যাপ নেওয়া উচিত? দুই বছর। আর তো পরপর হয়ে গেলে একটা কমপ্লিকেশন চলে আসে, এটা তো খুবই স্বাভাবিক যে আর যেহেতু এটা মানে একটা শরীরের অভ্যন্তরীণ ব্যাপার, মায়ের মানসিক শারীরিক দুইটা ব্যাপারই থাকে যে এতবার একটা বাচ্চা যখন হয়ে যায় তখন খুবই স্বাভাবিক তার একটা রেস্ট দরকার, একটা শারীরিক রেস্ট দরকার থাকে। তো সেই রেস্টটা কমপক্ষে দুই বছর হওয়াটাই ভালো। প্রসবকালীন বিপদ বিপদ সংকেত কয়টি? এটা কয়টি? এটা বইতে বেসিক আলোচনার মধ্যে আমরা পড়েছি, এটা বইতে যে কেউ পেয়ে যাবো, সেটা হচ্ছে পাঁচটি। জন্মকালীন অধিক সময় ধরে অক্সিজেনের প্রয়োগ করলে শিশুর কোন ধরনের ক্ষতি হতে পারে? শিশুর অন্ধত্ব। এগুলো একমাত্র, এগুলো হচ্ছে মানে ডিরেক্ট পড়া, যে পড়ার বাইরে এটা তো মানে আলাদা করে বলার কিছু নাই। শিশু ভূমিষ্ঠ হবার কত সপ্তাহ পরে পূর্বে প্রসব লক্ষণ পরিলক্ষিত হয়? এক থেকে দুই সপ্তাহ। শতকরা কত ভাগ শিশু জরায়ু হতে জন্মনালীর মধ্যে দিয়ে ভূমিষ্ঠ হয়? মধ্যে দিয়ে ভূমিষ্ঠ হয় শতকরা কত ভাগ? এটা নব্বই ভাগ। নব্বই ভাগ শিশু জরায়ু থেকে জন্মনালীর মধ্যে থেকে মধ্যে দিয়ে ভূমিষ্ঠ হয়, মানে সর্বোচ্চ অংশ শিশু এইভাবে ভূমিষ্ঠ হয়। ভূমিষ্ঠকালে শিশু স্বাভাবিক উপায়ে জন্মনালীতে প্রবেশ না করলে না করলে কোনটি ব্যবহার করা উচিত?
শিশু যখন জরায়ু থেকে জন্মনালী দিয়ে বের হবে, যদি এই সময়ে যদি সে প্রবেশ না করে তাহলে কোনটির প্রয়োজন? চিমটা, যেটা বলে ওইটার নাম, মানে যেটা ব্যবহার করা হয় ওইটার নাম হচ্ছে চিমটা। চিমটা কি টাইপের একটা জিনিস হচ্ছে কি দিলে শক্ত করে আটকে গেলে ওটাতে টান দেয়। চিমটা জাতীয় চিমটা, ওই যে যে ইয়াটা থাকে ওইটার নাম হচ্ছে চিমটা। প্রসব জটিলতার কারণে শিশুদের কোন অঙ্গের ক্ষতির সম্ভাবনা থাকে? মস্তিষ্কের। মানুষের মাথা, বাচ্চাটা যখন হয় তখন বাচ্চার মাথায় চাপ লাগে, তো বাচ্চার আসলে প্রসব জটিলতার সময় সবচেয়ে বেশি যদি ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো মানে অঙ্গ থাকে সেটা হচ্ছে গিয়ে মস্তিষ্ক। প্রসবকালে মাকে অতিরিক্ত নিস্তেজ দেওয়ার প্রভাবে নিস্তেজক দেওয়ার প্রভাবে শিশুর ক্ষেত্রে কোনটি হতে পারে? কোনটি হতে পারে? প্রসবকালে অতিরিক্ত নিস্তেজক দেওয়ার প্রভাবে শিশুর ক্ষেত্রে কোনটি ঘটতে পারে? অন্ধত্ব, বৃদ্ধি প্রতিবন্ধকতা, শারীরিক ত্রুটি। না, এটা হবে যে হৃদস্পন্দন গতির পরিবর্তন, যার ফলে অতিরিক্ত নিস্তেজক দেওয়ার প্রভাবে শিশুর হৃদস্পন্দন গতির পরিবর্তন হতে পারে। পোস্ট পোস্ট ম্যাচিওর শিশু ভূমিষ্ঠ হওয়ার কত সপ্তাহ পার হয়ে জন্মগ্রহণ করে? পোস্ট ম্যাচিওরকে একটা ডেট দেওয়া হয়, ওই ডেটের মধ্যে যখন বাচ্চাটা না হয়, ডেটটা ওভার হয়ে গেলে এরপর যে বাচ্চাটা জন্ম নেয় তাকে পোস্ট ম্যাচিওর শিশু বলে। আর এই কত সপ্তাহ পার হয়ে তারা জন্মগ্রহণ করে, একটা সময় থাকে না যে নয় মাস পরে একটা বাচ্চা জন্ম নেবে, তো যখন এই সময়টা চলে যাওয়ার পর একটা বাচ্চা জন্ম না নেয়, সেটা হচ্ছে দুই থেকে তিন সপ্তাহ, দুই থেকে দুই থেকে তিন সপ্তাহ পর একটা পোস্ট ম্যাচিওর বাচ্চা জন্ম নেয়। ব্রিজ প্রসবের ফলে কোন রোগ হতে পারে? মৃগী রোগ। প্রসবের যে কিছু কয়েকটা ভাগ আছে, যেমন নর্মাল, নর্মাল একেবারে নর্মাল ডেলিভারি, এটা সবাই বুঝে। আর একটা সি সেকশন, সি সি সেকশনটা কোনটা, যেটা সিজার মানে অস্ত্রোপচারের মাধ্যমে হয়। আর একটা আছে ব্রিজ প্রসব, এর ফলে শিশুর মধ্যে মৃগী রোগটা হতে পারে। গর্ভধারণের তিন মাস পর থেকে অতিরিক্ত কত ক্যালোরি গ্রহণ করা আবশ্যক? গর্ভধারণের প্রথম তিন মাস বাচ্চাটা খুব একটা বেশি মানে মানে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু তিন মাসের পর থেকে বাচ্চাটা অনেক বেশি তাড়াতাড়ি বড় হতে থাকে। তো এক মায়ের তো একটা চাহিদা থাকে, তারপরেও ভেতরে যখন একটা বাচ্চা বড় হয় তখন তার আরও আলাদা চাহিদা তৈরি হয়। তো খুবই স্বাভাবিক ওই সময় বা মাকে অতিরিক্ত খেতে হবে, অতিরিক্ত ক্যালোরি বা অতিরিক্ত পুষ্টি নিতে হবে। তো এটা কী হবে? তিনশো ক্যালোরি। গর্ভধারণকালে তিন মাস পর হতে অতিরিক্ত তিনশো ক্যালোরি মাকে গ্রহণ করতে হবে।
গর্ভ অবস্থায় কী টিকা দিতে হয়? এটা হচ্ছে টিটেনাস টক্সয়েড। এটা অনেকেই মানে শুনে থাকবো, অনেকে দেখা যায় কি যে এটা ব্যাপারটা এরকম না যে গর্ভধারণের সময় নিতে হবে, টিটেনাসটা অনেক আগে থেকে মানে বাচ্চা হওয়ার আগে থেকেই নেওয়া যায়, চিকিৎসকের সাথে পরামর্শ করে, ডাক্তারের সাথে পরামর্শ করে এই টিকাটা আগেই নেওয়া যায়, আর সেটা হচ্ছে টিটেনাস টক্সয়েড। কত সপ্তাহের আগে ভূমিষ্ঠ হলে তাদের অপরিণত শিশু বলা হয়? অপরিণত শিশু মানে প্রি ম্যাচিওর বেবি, এটা তো এখন অনেকেই জানে, কারণ আমার প্রি ম্যাচিওর বেবি এখন অনেক দেখা যায়, খুবই কমন হয়ে গেছে আর কি প্রি ম্যাচিওর বেবিটা। চৌত্রিশ মানে মোটামুটি এক আর চৌত্রিশ না তিরিশ মানে এক মাস আগে, যেই বাচ্চাগুলো ডেটের কমপক্ষে এক মাস আগে জন্মগ্রহণ করে, দেখা যায় অনেকে তারও আগে চলে আসে, সাত আট মাসে অনেক সময় অনেক বাচ্চা হয়ে যায়, অনেক ছোটো, এতটুকু হয় অনেক সময়। তো কমপক্ষে যেই ডেট দেওয়া হয় তার এক মাস আগে যখন একটা বাচ্চা চলে আসে, ভূমিষ্ঠ হয়, সেই বাচ্চা হচ্ছে অপরিণত মানে প্রিম্যাচিওর বেবি। গর্ভ অবস্থায় পরিশ্রমের প্রয়োজন কেন? ভ্রূণের অবস্থা, হ্যাঁ গর্ভ অবস্থায় আমরা অনেকে বেশি মাত্রাতিরিক্ত শুয়ে বসে থাকি মেয়েরা, যেটা স্বাস্থ্যের জন্য আসলেই ঠিক না, সে স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। গর্ভ অবস্থায় পরিশ্রম খুবই দরকার, যে অতিরিক্ত পরিশ্রম করেছে প্রথম তিন মাস পর, প্রথম তিন মাসে একটা রুটিন, একটা একটা রুটিনের মধ্যে তো থাকতেই হবে, অনেক বেশি ভারী কাজ করা যাবে না, কিন্তু এরপর থেকে মোটামুটি একটা রুটিন করে ডাক্তারের পরামর্শে স্বাভাবিক জীবনযাপন রাখতে হবে। মাত্রাতিরিক্ত শুয়ে বসে এটা স্বাস্থ্যের জন্য বা বাচ্চার জন্যও ক্ষতিকর। তো ভ্রূণের অবস্থা ঠিক রাখার জন্য রক্ত চলাচল, আসলে পরিশ্রমের সাথে কি কোষ্ঠ কোষ্ঠ নিয়মিত রাখার কোনো ব্যাপার আছে? নাই, যেটা থাকে অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গের কার্য কার্যক্ষমতা সুস্থ রাখার জন্য। আমরা যত অনুসরণ করবো আমাদের হাত পা তত বেশি সচল থাকবে। তো গর্ভ অবস্থায় পরিশ্রমের প্রয়োজন এক আর তিন, এটা হবে ভ্রূণের অবস্থা ঠিক রাখার জন্য এবং অঙ্গ প্রত্যঙ্গের কর্ম কার্যক্ষমতা সুস্থ রাখার জন্য। তো এই ছিল আজকে আমাদের হচ্ছে চ্যাপ্টার তিনের চ্যাপ্টার তিনের সলভ কোয়েশ্চেন। বেসিক ক্লাসও তোমরা দেখবা ইনশাল্লাহ, বইও পড়বা, তাহলে এই জিনিসগুলো একেবারে ইজি হয়ে যাবে আর কি। এর পরবর্তীতে আমরা আজকে তো এটা করলাম ইনশাল্লাহ, পরে একে একে তোমাদের ইনশাল্লাহ সবগুলো সবগুলো চ্যাপ্টারের সলভ ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বেসিক ক্লাসও তোমরা দেখে নিও সাথে, তো আশা করি তোমাদের তোমরা একটা ভালো ফল পাবা আর কি।